ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার আজকে আমরা একাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত করব, ঠিক আছে? অনুশীলনী চার পয়েন্ট চার এই অধ্যায়টা আমাদের করব। সো এই একাত্তর থেকে তিয়াত্তর পেজ পর্যন্ত আমাদের নৈবিত্তিক প্রশ্ন আছে, মানে এই যে এক নম্বর একটা প্রশ্ন দিছে, তার চারটা করে অপশন দিয়ে আছে, যেটা হবে সেটাতে আমাদের টিক চিহ্ন দিতে হবে। ওকে, তো চলো আমরা শুরু করি এক নম্বর থেকে। তাহলে দেখো এইখানে এক নম্বরে আমাদের কি বলছে, এখানে আমাদের দিছে মাইনাস ফাইভ মাইনাস ওয়াই এর বর্গ নির্ণয় করো, ঠিক আছে? তাহলে এটা যদি আমরা বর্গ নির্ণয় করি, দেখো তো মাইনাস ফাইভ আর কত আছে মাইনাস ওয়াই, বর্গ মানে কি জাস্ট আমরা শিখছি না, খালি এর উপরে কি দিয়ে দেবো, স্কোয়ার দিয়ে দেবো, তাই না? তাহলে এটাকে আমরা কি করতে পারি, এই যে সামনে যে মাইনাস আছে না, এই মাইনাসটাকে কিন্তু আমরা কমন নিতে পারি। কমন নিলে আমাদের কি হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস ফাইভ আর মাইনাস মাইনাসে প্লাস ওয়াই, ঠিক আছে? তাহলে এটাকে আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দেবো, দেওয়ার পরে এই যে উপরে যে স্কোয়ারটা ছিল এই স্কোয়ারটা আমরা এখানে দিয়ে দেবো। ওকে, তাহলে এখন কি হবে, এখন কিন্তু এই মাইনাসটা উধাও হয়ে যাবে। কেন উধাও হয়ে যাবে, দেখো এই যে এই স্কোয়ারটা এই মাইনাসের উপরেও পড়বে, এই স্কোয়ারটা এই যে এর উপরেও কিন্তু পড়বে, ফাইভ প্লাস ওয়াইয়ের উপরেও, ঠিক আছে? তাহলে মাইনাসের উপর পড়ে কি হয়ে যাবে, মাইনাস গুণ মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে আমরা জানি কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। ওকে, তাহলে প্লাস হয়ে গেল। তাহলে এখানে আমাদের কি বাঁচবে, ফাইভ প্লাস ওয়াই, এখানে হচ্ছে আমাদের হোল স্কোয়ার। তাহলে এটার সূত্র কি আমরা জানি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে কি হয়ে গেল A plus B whole square, তাই না? তাহলে আমাদের সূত্র কি হবে, A square A square plus two গুণ এ, এ সমান কত ফাইভ, বি, বি সমান কত ওয়াই প্লাস বি স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কত হবে দেখো তো, তাহলে পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ প্লাস পাঁচ দুগুণে দশ আর ওয়াই গুণ করলে দশ ওয়াই বা টেন ওয়াই। ওকে, তারপরে কি আছে প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে দেখো তো এটা কোথায় আছে, পঁচিশ প্লাস দশ ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার। আমাদের এই যে গ নাম্বারটা যদি দেখি পঁচিশ, ও সরি এটা তো আছে আমাদের কিসের মাইনাসের, এটা হবে না। তাহলে কোনটা হতে পারে দেখো তো, এখানে এটাও না, এটাও না, এই যে এটা কিন্তু এইটাকে জাস্ট আমরা কি করতে পারি এখন সাজায় লিখতে পারি, ঠিক আছে? যে ওয়াই স্কোয়ার পাওয়ার অনুযায়ী আগে আসে, ওয়াই স্কোয়ার পাওয়ার আছে আগে দিলাম, প্লাস তারপরে আছে সরি তারপরে কি আছে টেন আছে, তাই না? তারপরে আমরা কি করলাম তাহলে এখানে টেন নিয়ে নিলাম, টেন ওয়াই, তারপরে আছে প্লাস টোয়েন্টি ফাইভ। তাহলে এইটা কোথায় আছে, এইটা আছে যে আমাদের ক নাম্বারে। সো ক নাম্বারটা আমাদের কি হবে, অ্যান্সার হবে। ওকে, আচ্ছা দুই নাম্বারটা আমাদের কি বলছে দেখো তো, X plus X minus two ও ফোর এক্স মাইনাস থ্রি এর গুণফল নির্ণয় করো। তাহলে এটা যদি আমরা গুণফল নির্ণয় করি তাহলে কি হবে বলো তো, এইখানে যদি আমরা গুণটা করি দেখো তো এখানে কথা আছে এক্স মাইনাস টু এটা, আর আমাদের কি গুণ করতে হবে এর সাথে ফোর এক্স, তাই না?
Four x plus three plus three. তাহলে এই দুটিকে আমরা গুণ করি, চলো, ঠিক আছে। যদি গুণ করি তাহলে দেখো এই ফোর ফোর এক্স দিয়ে আমরা কাকে গুণ করবো, এই এক্সকে, ঠিক আছে। তাহলে প্লাস প্লাসে প্লাসই হয়ে যাবে ফোর এক্স আর এক্স গুণ হয়ে এক্স স্কোয়ার। এই ফোরের আগে প্লাস আছে, টুর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস এখানে যাবে মাইনাস, দুই দিয়ে চারকে গুণ করলে চার দুগুণা আট আর সাথে এক্স, ওকে। এখন এই চার দিয়ে গুণ করা শেষ, এখন আবার কী করবো, এই তিন দিয়ে আবার গুণ করবো এই এক্সকে, এই তিন দিয়ে আবার গুণ করবো এই দুইকে, ওকে। তাহলে তিনের আগে প্লাস, দুইয়ের আগে কি আছে, সরি এক্স আগে কি আছে প্লাস, তাহলে প্লাস প্লাস এখানে আমাদের প্লাসই হয়ে যাবে। তাহলে তিন দিয়ে এক্সকে গুণ দিলে তিন এক্স, তিনের আগে প্লাস দুইয়ের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তিন দিয়ে দুইকে গুণ করলে তিন দুগুণে ছয়, ওকে। তাহলে আমাদের এখানে কত হয়ে যাচ্ছে দেখো তো, ফোর এক্স স্কোয়ার ঠিকই থাকবে। এইখানে আছে দেখো ফোর এক্স আছে আমাদের কিসের মাইনাসের, আর থ্রি এক্স আছে আমাদের প্লাসের, তার মানে আটটা এক্সের ভিতর থেকে তিনটে এক্স বাদ দেবো, তাহলে কয়টা বাঁচবে, পাঁচটা এক্স। এই পাঁচটা এক্সের আগে প্লাস হবে না মাইনাস হবে বলো তো? অবশ্যই মাইনাস হবে, কারণ আট বড়, আটের আগে মাইনাস আছে, এই জন্য এখানেও মাইনাস হবে, আর হচ্ছে মাইনাস সিক্স। তাহলে four x square minus five x minus six, এটা কোথায় আছে দেখো তো, তাহলে four x square minus five x minus six, এই যে ঘ নাম্বার এটাই আছে, ঠিক আছে। সো এটা আমাদের অ্যান্সার। আচ্ছা আমার একটু নিপটা আমি একটু চেঞ্জ করে নিই, এক মিনিট দাঁড়াও, ওকে। তাহলে ওকে, এবার তিন নাম্বার যদি লক্ষ্য করি, এখানে দেখো এখানে বলছে এর এটা আর এটা এর গসাগু কত, ঠিক আছে। সো আমাদের কি করতে হবে এখন, গসাগু বের করতে হবে। তাহলে এটার আমরা তিন নাম্বারটার গসাগু যদি আমরা বের করি তাহলে আমাদের কত হবে দেখো তো, এখানে আমাদের প্রথমটা কি আছে x square minus two x minus three, ঠিক আছে। তাহলে যদি আমরা এটা নিয়ে নেই দেখো তো x square minus two x minus three, ঠিক আছে। এটাকে আমরা কি করতে পারি বলো তো, উৎপাদকে নির্ণয় করতে পারি, ঠিক আছে। আবার এটা যেটা আমাদের দেয়া আছে, ঠিক আছে, x square minus two x minus three, এটাকেও কিন্তু আমরা উৎপাদকে করব, করার পরে তারপর কিন্তু আমরা পেয়ে যাবো। তাহলে এটাকে আমরা কি করতে পারি দেখো একটু খেয়াল করো এখানে। তাহলে এটাকে যদি আমরা উৎপাদকে ভাঙি তাহলে এক্স স্কোয়ার ঠিকই থাকবে, মাইনাস আমরা নিলাম থ্রি এক্স প্লাস এক্স, মানে তিনটা এক্সের থেকে একটা এক্স বাদ দিলে টু এক্স, আর তিন অক্ষে তিনই, ঠিক আছে। আর এখানে হবে মাইনাস থ্রি। তাহলে এটা আমরা কি করবো এখন জোড়ায় জোড়ায় থেকে কমন নেব, তাহলে এক্স কমন যাবে, এক্স মাইনাস থ্রি বাঁচবে, কারণ এক এক্স এক্স কেটে যাবে শুধু থ্রি, এখানে আমাদের কি বাঁচবে প্লাস ওয়ান আমাদের কমন নেবো, কিছু যখন কমন যায় না তখন ওয়ান, তাহলে প্লাস প্লাসে প্লাস এক্স প্লাস মাইনাসে মাইনাস থ্রি। তাহলে আমাদের এখানে কমন কি রইলো দেখো তো, এক্স মাইনাস থ্রি হচ্ছে আমাদের এখানে কমন, আর এক্স প্লাস ওয়ান হচ্ছে আমাদের আনকমন, ওকে। সো আমরা নিয়ে নিলাম। সেমভাবে এই দুই নাম্বারটাও আমরা যদি করি, এখানে দেখো কি আছে x square plus two x minus three, তাহলে একেও আমরা কি করব উৎপাদকে করি, চলো এক্স স্কোয়ার, তাহলে এখানে টু এক্স আছে তাই না, আমরা কি নিতে পারি বলো তো, এখানে আমাদের গুণ করে কত হতে হবে থ্রি হতে হবে তাই না। তাহলে আমরা এখানে নিলাম two three x minus x, অর্থাৎ তিনটে এক্সের ভিতর থেকে যদি একটা এক্স বাদ দেই তাহলে কয়টা দুটো এক্স, আর দুটো প্লাসের, এটা বড়টা প্লাসের নিচে তার মানে এখানেও প্লাসের থাকবে, আর গুণ করলে তিন অক্ষে তিনই, তার মানে ঠিক আছে, এখানে মাইনাস এখানে হয়ে যাবে থ্রি।
এখন যদি আমরা কি করি, এটা থেকে কমন নেবো, কি কমন যাবে? এক্স বাঁচবে কত? X plus three. এইখানে আমাদের কি কমন যাবে? কিছুই যখন কমন যাবে না তখন ওয়ান কমন যাবে, ঠিক আছে। তাহলে এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, তাহলে এখানে এক্সই বাঁচবে, এই মাইনাস আর এই মাইনাস এখানে হয়ে যাবে প্লাস, এক দুই তিনকে ভাগ দিলে তিনই। ওকে, তার মানে এখানে আমাদের কমন গেল কি এক্স প্লাস থ্রি হচ্ছে আমাদের এইখানে কমন, আর হচ্ছে এক্স মাইনাস ওয়ান হচ্ছে আমাদের আনকমন ছিল, সেটাও আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। এবার কি বলছে? গসাগু। গসাগু মানে কি? কমন, অর্থাৎ উভয়ের মধ্যেই যেটা আছে সেটা হলো কমন। এখানে দেখো তো প্রথমে আছে এক্স মাইনাস থ্রি, এটা কি এক্স মাইনাস থ্রি আছে? নাই, তার মানে এটা যাবে না। এক্স প্লাস ওয়ান, এখানে কি আছে কিছু? এখানে কিন্তু আমাদের কিছুই নাই, ঠিক আছে, এক্স প্লাস ওয়ান নাই, তার মানে কি একটাও কিন্তু কমন নাই। যখন একটাও কমন কমন কিছু থাকবে না তখন কি হয় বলো তো? যখন একটাও কমন যায় না, কিছুই কমন যায় না, তখন লসাগু হয় ওয়ান, ঠিক আছে। তাহলে আমাদের এখানে লসাগু কত হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে, তার মানে এই যে এটা ওয়ান। যদি আমাদের কমন কিছু থাকতো তাহলে কিন্তু সেটা আমাদের হয়ে যেত, ঠিক আছে। আচ্ছা, তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের এখানে কি আছে দেখো, এখানে বলছে চার নাম্বারটা আমাদের কি বলছে যে এখানে আছে থ্রি এক্স, ঠিক আছে, মাইনাস ফাইভ আর হচ্ছে ফাইভ প্লাস থ্রি এক্স কে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। এটাকে কিন্তু খুব ইজিলি আমরা প্রকাশ করে ফেলতে পারি, এখানে খেয়াল করো, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি আছে দেখো তো, থ্রি এক্স মাইনাস ফাইভ আছে, তাই না? আর আমাদের কি আছে ফাইভ প্লাস থ্রি এক্স আছে। এই জিনিসটাকে আমরা যদি একটু খালি সাজায় নেই, দেখো যেমন এখানে আমরা কি করলাম থ্রি এক্স, এটা এই যে এটা, এটা আমি প্রথমে লিখতেছি থ্রি এক্সকে আমি কি করলাম প্রথমে লিখলাম আর প্লাস ফাইভকে পরে দিলাম, এটা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর এখানে যা এটা যা আছে তাই লিখলাম থ্রি এক্স মাইনাস ফাইভ। তাহলে এবার দেখো তো এটা কি হয়ে গেছে, A plus B into A minus B, তাই না? তার মানে এটা কি A square minus B square, মানে three X square minus B square মানে ফাইভ এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে বলছে দুটি রাশির বর্গের অন্তরূপে, এই যে বর্গ ঠিকই রইল, থ্রির উপর স্কোয়ার এবং ফাইভের উপর স্কোয়ার, মানে বর্গ রইল এবং অন্তর, অন্তর মানে কি বিয়োগ, এই যে বিয়োগ রূপে, তাহলে three X square minus five square. তাহলে এটা কোথায় আছে দেখো তো, এটা আছে এই যে আমাদের গ নাম্বারে, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এবার এখানে কি আছে দেখো, এখানে হচ্ছে নিচের তথ্যের আলোকে পাঁচ ও সাত নং প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে। এখানে আমাদের কি আছে দেখো, X square minus root three X plus one সমান কত দিছে জিরো হলে এটার মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে। এখান থেকে আমরা কি করব, আগে যেটা দেওয়া আছে না, এই দেওয়াটা থেকে আমরা যদি মানটা বের করে নেই তাহলে কিন্তু হবে। এখানে দেখো আমাদের কি দেওয়া আছে, X square minus root three X plus one, এটা আমাদের দেওয়া আছে ইকুয়াল জিরো, তাই তো দেওয়া আছে। তাহলে দেখো আমরা কি করতে পারি, এখানে এক্স স্কোয়ারকেই রাখবো, ঠিক আছে, বা এখানে এক্স স্কোয়ারকে রাখবো এই পাশে আর প্লাস ওয়ানকে ওই পাশে রাখবো, রুট থ্রি এক্সকে এই পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে। এই পাশে মাইনাস ছিল, সমান চিহ্ন এই পাশে পাঠিয়ে দিলে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। ওকে, তো দেখো এবার কি করব, বা এখন এই যে এই পাশে যে এক্স আছে না, এখানে আমরা দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে ঠিকই রাখবো, আর এই পাশে কি করব, রুট থ্রি আছে, রুট থ্রি রাখবো। এই এক্সটা রুট থ্রির সাথে কি আকারে আছে বলো তো, গুণ আকারে, তাহলে একে যদি সমান চিহ্ন এই পাশে পাঠিয়ে দেয় তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তার মানে ভাগ এক্স, ঠিক আছে। অর্থাৎ এই এক্সটা এই পাশে ছিল গুণ আকারে, তিন রুট তিনের সাথে গুণ আকারে ছিল, তাহলে তিনকে এই পাশে রাখলাম, রুট এক্সকে সরি এক্স শুধু এক্সকে সমান চিহ্ন এই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে কি হয়ে গেল, ভাগ হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখন দেখো এটা কিন্তু আমরা মান কিন্তু আমাদের চলে আসবে, ঠিক আছে। এই এক্সটা কার সাথে আছে, এর সাথেও আছে, এর সাথেও আছে। একে যদি আমরা জাস্ট একটু আলাদা করে লিখি তাহলে দেখো X square by X plus one by X, অর্থাৎ এই এক্সটা কার সাথে ছিল, এরও হর একেরও হর, তাই না? আমরা একটু আলাদা করে দিলাম এখানে, তাহলে রুট থ্রি। এখন দেখো এই এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে কাটি তাহলে কত হবে, এক্স এটা কেটে যাবে, তাহলে আমাদের বাঁচবে কত এখানে, তাহলে এখানে আমাদের হবে হচ্ছে X plus one by X equal কত পেলাম, রুট থ্রি, ঠিক আছে। তার মানে এখানে দেখো আমাদের মান বের করতে হচ্ছিল এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত, তাহলে কত, root three plus root three কোথায় আছে, এই যে এখানে আমাদের কিন্তু রয়ে গেছে, ঠিক আছে, রুট থ্রি গ নম্বর। তাহলে আমরা কিন্তু মান পাইলাম, এই মানটা দিয়ে কিন্তু এখন ছয় নম্বর এবং সাত নম্বর অঙ্কটা আমরা করে ফেলবো। তাহলে খেয়াল করো এদিকে দেখো, তারপরে ছয় নম্বরে আমাদের কি বলছে, ছয় নম্বরে এখানে আমাদের দিচ্ছে যে দেখো X square plus one by X square মান নির্ণয় করো। এই X square plus one by X square মান যদি আমরা নির্ণয় করি, এটা তাহলে কি সূত্রের, কারণ আমরা কিন্তু পাইছি X plus one by X one root three, তাই না? তাহলে এখন সূত্রটা আমরা লিখি, চলো A plus B whole square minus two A B, তাহলে এটা এটা কষে কষে কেটে যাবে, আর এটার মান আমরা কত পাইছি, রুট থ্রি, রুট থ্রি এর উপর স্কোয়ার আছে, দেওয়া স্কোয়ার মাইনাস এটা হচ্ছে টু, ঠিক আছে। তাহলে এটা কি হবে, এই স্কোয়ার আর রুট কেটে যাবে, তাহলে এখানে কত হবে আমাদের থ্রি মাইনাস টু, ঠিক আছে। তাহলে থ্রি থেকে যদি টু বাদ দেই কত হবে, ওয়ান হয়ে যাবে। ওকে, সো আশা করি বুঝতে পারছো। তাহলে এটা আমার মান কত আছে দেখো তো ওয়ান, এই যে ওয়ান এখানে আছে। ওকে, আচ্ছা সাত নম্বরটা যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের কি বলছে, এখানে দেখো আমাদের সেমভাবে সূত্র দিছে যে X cube plus one by X cube, এটা তাহলে আমরা সূত্র দিই, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, ঠিক আছে। তাহলে কি হবে, A plus B, A plus B এখানে হয়ে যাবে হোল কিউব, ঠিক আছে, minus three A B into A plus B, A plus B. Okay, তাহলে এখন দেখো এটা আর এটা কেটে যাবে, তাহলে এখন এটার মান কত আমরা জানি রুট থ্রি, ঠিক আছে। তাহলে এটা হবে কি কিউব, ঠিক আছে।
তাহলে আমরা কি করতে পারি এটা, তারপরে দেখো তো তাহলে এখানে আমাদের কত বাজবে মাইনাস থ্রি, তারপরে এটার মান কত গুণ এটা হচ্ছে রুট থ্রি, আমরা রুট থ্রি দিয়ে নিলাম। তাহলে এখন এটাকে আমরা কি করতে পারি, এটাকে দেখো রুট থ্রি গুণ আমরা কি করতে পারি এখানে রুট থ্রি স্কোয়ার দিয়ে দিতে পারি, ঠিক আছে। পাওয়ার ছিল তিনটা, একটাকে এখানে দিলাম আর দুইটাকে একসাথে দিলাম, ঠিক আছে। আর মাইনাস এখানে আমাদের কি করতে পারি root three into root three. তাহলে এটা যদি এখন করি রুট থ্রি এখানে ঠিকই থাকবে গুণ এই স্কোয়ার আর এই রুট কেটে যাবে, শুধু এখানে আমাদের থ্রি হবে, ওকে। তাহলে মাইনাস থ্রি রুট থ্রি, তার মানে এটা কত হয়ে যাবে থ্রিতে রুট থ্রিকে গুণ করলে কত হয়ে যাবে three root three minus three root three, তাহলে সমান সমান রাশি কী কত হয়ে যাবে শূন্য। তার মানে কোথায় আছে শূন্য দেখো তো, এই যে ঘ নম্বরে কিন্তু আমাদের শূন্য আছে, ওকে। সো হয়ে গেল। তারপরে আট নম্বর যদি আমরা দেখি, এখানে দেখো তো সরি আট নম্বরটা এখানে কি বলছে দেখো, আট নম্বরটাতে এখানে বলছে উৎপাদকের X square minus X minus thirty এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি। তাহলে এটাকে যদি আমরা উৎপাদক করি এক্স স্কোয়ার মাইনাস এখানে কত হবে এক্স মাইনাস থার্টি, এটাকে যদি আমরা উৎপাদকে করি তাহলে দেখো এক্স স্কোয়ার মাইনাস আমরা নিলাম সিক্স এক্স আর প্লাস নিলাম হচ্ছে ফাইভ এক্স আর মাইনাস এখানে দিয়ে দিলাম তিরিশ, ওকে। তাহলে ছয়ের থেকে পাঁচ বাদ দিলে একটা এক্স মাইনাস একটা এক্স, আর যদি গুণ করি পাঁচ ছয় তিরিশ, তার মানে ঠিক আছে কিন্তু। তাহলে এটাকে আমরা কি করতে পারি কমন নেব, তাহলে এক্স মাইনাস সিক্স, কারণ এক্স দিয়ে এক্স স্কোয়ার ভাগ দিলে একটা এক্স কেটে যাবে, একটা এক্স থাকবে, এই মাইনাস এক্স এক্স কেটে যাবে, সিক্স থেকে যাবে। এখান থেকে আমাদের কি কমন যাবে প্লাস ফাইভ কমন যাবে, তাহলে এখান থেকে শুধু এক্স বাঁচবে, প্লাস মাইনাস মাইনাস পাঁচ ছয় তিরিশ, পাঁচ দুই তিরিশকে ভাগ দিলে ছয়, তার মানে এখন এটা আমাদের কমন কোনটা আসছে এক্স মাইনাস সিক্স হচ্ছে আমাদের কমন, আর X plus five X plus five এটা হচ্ছে আমাদের কি আনকমন, তাই না? তার মানে এইটা দেখো তো এটা কোথায় আছে, অর্থাৎ এক্স প্লাস ফাইভ আর হচ্ছে এক্স মাইনাস সিক্স, এই যে এটা আছে দেখো খ নাম্বার, সো এটা আমাদের অ্যান্সার। এবার যদি আমরা যাই নয় নাম্বারে, দেখো নয় নাম্বারে আমাদের কি বলছে, এখানে আমাদের রাশি দিয়ে দিছে X square minus ten X, ঠিক আছে, আর কত প্লাস টোয়েন্টি ওয়ান ও X square minus six X minus seven, দুইটি বীজগণিতিক রাশি হলে রাশি দুইটির গসাগু এক্স মাইনাস সেভেন, ঠিক আছে, আবার রাশি দুইটির লসাগু এটা দিছে, আবার দুইটি রাশির গুণফল এটা। এটা বের করার জন্য আমাদের কি করতে হবে বলো তো? অবশ্যই অঙ্কটা করতে হবে, তাই না? অঙ্কটা যদি করি তবেই তো আমরা বুঝতে পারবো আসলে কোনটা ঠিক আর কোনটা ভুল। তো সেক্ষেত্রে আমি যদি এখানে দেখো মান বের করি, এখানে কত আছে X square minus ten X আর আছে কত প্লাস টোয়েন্টি ওয়ান, তাই না? একে যদি আমরা উৎপাদকে করি তাহলে কত হয়ে যাবে দেখো তো, X square minus seven X minus three X, তাহলে সাতটা আর তিনটা দশটা যদি গুণ করি তিন সাতটা একুশ, তার মানে ঠিক আছে, তাহলে প্লাস টোয়েন্টি ওয়ান। ওকে, তাহলে এখন দেখো তো এখান থেকে কী হবে, এক্স কমন যাবে, তাহলে এক্স মাইনাস সেভেন বাঁচবে আমাদের এখানে, আর এখান থেকে কী যাবে মাইনাস থ্রি কমন যাবে, তাহলে কত বাঁচবে এক্স, এই মাইনাস আর এই প্লাসে প্লাস মাইনাস মাইনাস তিন দিয়ে একুশকে ভাগ দিলে তিন সাতটা একুশ, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কমন কি এক্স মাইনাস সেভেন হচ্ছে আমাদের এখানে কমন, আর তাহলে আমাদের বাঁচলো কি এক্স মাইনাস থ্রি হচ্ছে এখানে আমার আনকমন ছিল, আনকমন। তাহলে এটা আমরা একটা রাশির কেবল পেলাম, আর একটা রাশি আমাদের আছে দেখো কোথায়, ওই যে ওইখানে, ঠিক আছে, X square minus six X minus seven. Okay, তাহলে এটা যদি আমরা করি তাহলে দেখো আমাদের কত আসবে এক্স স্কোয়ার মাইনাস, এখানে যদি আমি নেই সেভেন এক্স প্লাস এক্স, অর্থাৎ সাতটার থেকে একটা বাদ দিলে ছয়টা, ঠিক আছে, বিয়োগের থাকবে, আর গুণ করলে তো সাতকে সাতই, বিয়োগ সাত। তাহলে এখানে যদি আমি এখন কমন নেই এক্স কমন যাবে, তাহলে বাঁচবে কি এক্স মাইনাস সেভেন বাঁচবে এখানে, প্লাস এখান থেকে কিছুই কমন যাবে না, ওয়ান কমন যাবে, তাহলে আমরা কি থাকবে এখানে এক্স মাইনাস সেভেন। ওকে, তার মানে এখানে আমরা পাচ্ছি কি এক্স মাইনাস সেভেন হচ্ছে আমাদের কমন, এক্স মাইনাস সেভেন হচ্ছে আমাদের কমন, আর I am sorry এখানে দেখো এক্স প্লাস ওয়ান হচ্ছে আমাদের আনকমন। ওকে, তাহলে পেয়ে গেছি। এখন আমাদের প্রথম বলছিল কি এক নাম্বারটাতে যে আমাদের বলছিল যে গসাগু, আমরা জানি কি গসাগু মানে কি কমন, তাহলে কি কমন আছে দেখি তো, এখানে আমাদের দেখো তো এক্স মাইনাস সেভেন আছে আর এটাও এক্স মাইনাস সেভেন আছে, তার মানে এটা কমন যাবে। আর কি কিছু কমন আছে? আর কিছু কমন নাই, তার মানে এক নাম্বারটা ঠিক আছে, গসাগু যেহেতু কমন এক নাম্বারটা কি আছে ঠিক আছে। দুই নাম্বারটা কি বলছে রাশি দুটির লসাগু, লসাগু মানে কমনও যাবে আনকমনও যাবে, তার মানে এক্স মাইনাস সেভেন তো যাবেই, ঠিক আছে, এক্স মাইনাস সেভেন গেছে, তারপরে এক্স মাইনাস থ্রি, এখানে এক্স মাইনাস থ্রি নাই তারপরেও যাবে, এক্স মাইনাস থ্রি গেছে, তারপরে কি আছে এক্স প্লাস ওয়ান, মানে এক্স প্লাস ওয়ান আছে এটাও যাবে, তার মানে এটাও গেছে, কমনও যায় আনকমনও যায়, ঠিক আছে, তার মানে দুই নাম্বারটাও ঠিক আছে। তিন নাম্বারটায় কি বলছে রাশি দুটির গুণফল, তাহলে এই দুটো রাশিকে যদি গুণ করি তাহলে এত হবে সেটা বলছে, এটা আসলে কখনোই হবে না, আমি এমনিতেই বোঝা যাচ্ছে, কারণ x to the power four ঠিকই হয়ে যাবে, কিন্তু এটাতে গুণ করলে এক্সকে গুণ করলে হয়ে যাবে টেন এক্স, আবার ছয় দিয়ে ষাট, তাহলে ছয় ষাট আর হচ্ছে দশ কত হয়ে যাবে সত্তর, তাই না? এমনিতে কিন্তু সত্তর হয়ে যাচ্ছে, আর এখানে কেবল রয়েছে কত ষাট, তার মানে এটা আমাদের করারই দরকার নাই, এমনিতেই এটা হবে না বোঝা যাচ্ছে। তার মানে এক আর দুই নাম্বারটা আমাদের অ্যান্সার, কয় নাম্বার ক নাম্বারটা। ওকে, আচ্ছা তারপর একটা যদি আমরা দেখি দশ নাম্বার, এখানে কি বলছে দেখো, দশ নম্বরে আমাদের বলছে বীজগণিতিক সূত্রাবলী, তে X cube minus Y cube মানে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, ঠিক আছে, তাহলে A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. Okay, so এটা কিন্তু ঠিক আছে সূত্র। এ বি নির্ণয় সূত্র হচ্ছে A plus B divided by two whole square minus A minus B divided by two whole square, মানে এটাও ঠিক আছে। আর এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube, এখানে মাইনাস, কিন্তু এরা দিয়ে রাখছে কি প্লাস, তার মানে এটা ভুল আছে, তার মানে কোনটা ঠিক এক আর দুই নাম্বার।
তার মানে এটা হচ্ছে ঠিক। এখন দেখো এখানে আমাদের সূত্র দিছে একটা, সরি অঙ্ক দিছে যে x plus y equal five এবং x minus y equal two হলে x square plus y square মান নির্ণয় করো। সো আমাদের একটা সূত্র আছে যে two into x square plus y square সমান হচ্ছে x plus y whole square plus x minus y whole square, এটা ঠিক আছে। এখন দেখো এখানে আমাদের টু আছে না, এই টুটাকে আমরা কি করব, বা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে আমরা এই পাশে রাখবো। এখন x plus y whole square আর হচ্ছে plus x minus y whole square, এটাকে দেখলাম দুই এই পাশে গুণ আকারে ছিল, দুইকে যদি এই পাশে পাঠাই দিই এখন কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে এখন জাস্ট কী করবো, মান বসাবো। এক্স প্লাস ওয়াই সমান কত মান দেওয়া আছে, ফাইভ, তার উপর স্কোয়ার প্লাস আর এক্স মাইনাস ওয়াই সমান কত দেওয়া আছে থ্রি, তার উপরে স্কোয়ার, আর নিচে কত দিতে হবে দুই। তাহলে একে যদি করি পাঁচ পাঁচা পঁচিশ যোগ তিনের উপর স্কোয়ার মানে তিন তিরিক্ষা নয়, আর নিচে কত দুই। তাহলে এটাকে যদি এখন আমরা করি পঁচিশ আর নয়, যদি আমরা এটা দেখো যোগ করি তাহলে নয় আর পাঁচে চোদ্দো, চোদ্দো চার হাতে আমার এক, দুই আর একে তিন, চৌত্রিশ, আর নিচে হচ্ছে দুই। তাহলে দুই চৌত্রিশ যদি চৌত্রিশকে যদি দুই দিয়ে ভাগ করি কত হবে, দুই একে দুই আর দুই চৌত্রিশের ভিতরে কয়বার যাবে বলো তো, এখানে যাবে একবার বাঁচবে এক, সাত দু মানে চোদ্দো মানে সতেরো, তার মানে আমাদের অ্যান্সার কত হয়ে যাবে এটার সতেরো। তাহলে কোথায় আছে, এই যে গ নম্বরে আছে এটা। ওকে, আচ্ছা তারপরে দেখো এখানে আমাদের দিছে অর্থাৎ এগারোর আবার তিনটা অঙ্ক, এক দুই তিন। এখানে দেখো দুই নম্বর কি বলছে, এক্স ওয়াই এর মান নির্ণয় করো, ঠিক আছে। সো এক্স ওয়াই এর মানকে আমরা নির্ণয় করতে জানি না, এক্স ওয়াই মানে এবি, ঠিক আছে, এক্স ওয়াই মানে এবি। তাহলে এবি নির্ণয় সূত্র আমরা কি পড়ছিলাম বলো তো, A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. Okay, তার মানে এখন খালি মান বসাই দেবো। এক্স প্লাস ওয়াই এর মান কত, ফাইভ, কোথায় পেলাম আবার বলতে পারো, এই যে উপরে কিন্তু এখানে আমাদের দেওয়াই আছে, ঠিক আছে, এই যে এখানে কিন্তু দেওয়া আছে ফাইভ আর মাইনাসেরটা হচ্ছে থ্রি, তো সেখান থেকে পেলাম। ওকে, তাহলে দেখো এখানে কি আছে নিচে টু, তাহলে আমরা কি করব, এর উপর দিয়ে দেবো মাইনাস এর সমান থ্রি, তারপর টু, কি করব স্কোয়ার দিয়ে দেবো। তাহলে এখন যদি এটাকে করি, এই স্কোয়ারটা পাঁচের উপর পড়ে পাঁচ পাঁচা পঁচিশ, আর দুইয়ের উপর পড়ে দুই দুগুণে চার, মাইনাস তিনের উপর পড়ে এই স্কোয়ারটা তিনের উপর পড়ে তিন তিরিক্ষা নয়, আর এই স্কোয়ারটা দুইয়ের উপর পড়ে দুই দুগুণে চার, ঠিক আছে। তাহলে এখন আমাদের কি হয়ে গেছে এখানে দেখো তো বিয়োগ অঙ্ক হয়ে গেছে, তাই না? তাহলে বিয়োগ অঙ্ক বিয়োগ করার শর্ত হচ্ছে কি আমাদের যে হরগুলো লসাগু, তাহলে হর কত আছে, হর আছে চার। এখন কি হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, মানে এই যে চার দিয়ে চারকে ভাগ দেবো কত হবে এক, এই এক দিয়ে পঁচিশকে আবার কি করবো গুণ দেবো, তাহলে পঁচিশ অক্ষে পঁচিশ বিয়োগ, তাহলে এখানে নয় হয়ে যাবে, চার দিয়ে চারকে ভাগ দিলে এক, এক দিয়ে নয়কে গুণ দিলে নয়।
এখানে পঁচিশের থেকে যদি নয় বাদ দিই তাহলে কত হবে, দেখো নিচে আমাদের চারই থাকবে, ঠিক আছে। আর এটা যদি এখন আমরা বাদ দিই তাহলে নয় আছে কত হলে এই পাঁচকে কত দিতে হবে পনেরো, তাহলে নয় আছে কত হলে পনেরো হবে ছয় হলে হাতে আমার এক, এক আছে কত হলে দুই হবে এক হলে ষোলো, তাহলে এটাকে যদি কাটি চার দিয়ে চারকে কাটলে এক, চার দিয়ে ষোলোকে কাটলে চার চারে ষোলো, তার মানে অ্যান্সার হয়ে যাবে আমাদের কত ফোর, ঠিক আছে। তাহলে ফোর কোথায় আছে, যে ক নম্বরে আছে একশো চার, এটা আমাদের অ্যান্সার। তারপরে এটা আমাদের দিছে, দেখো এটা কিন্তু আমাদের আরও সোজা, এখানে আমাদের কি দিছে X square minus Y square, X square minus Y square, মানে এটা এ আর এটা বি, মানে A square minus B square মানে কি A plus B into A minus B, A plus B into কত হয়ে যাবে এ মাইনাস বি। ওকে, তাহলে শুধু মান বসায় দিই এখন, এটার মান হচ্ছে ফাইভ গুণ এটার মান হচ্ছে থ্রি, তাহলে তিন পাঁচা পনেরো, এটা অ্যান্সার। পনেরো কোথায় আছে, এই যে গ নাম্বারে আছে, সো এইটা আমাদের অ্যান্সার। ওকে, লাস্ট বারো নাম্বারটাই শেষ আমাদের নৈবিত্তিক, তবে বারোর আবার তিনটা পার্ট আছে। এখানে দেখো এখানে আমাদের কি দিয়ে দিছে, মান দিয়ে দিছে X plus one by X equal two হলে আমাদের মান নির্ণয় করতে দিছে এখানে, ঠিক আছে। কত দিছে X minus one by X whole square, ঠিক আছে, এটা সমান কত, তাহলে সূত্র বসাই চলো, এটা এ আর এটা বি, তাহলে A plus B whole square minus four A B, four A B. কখন ফোর হয় আর কখন টু হয় বলে দিয়েছিলাম তাই না, আলাদা আলাদা যদি স্কোয়ার থাকতো এর উপরে আর এর উপরে তখন এখানে কিন্তু টু হতো, একসাথে দেওয়া আছে হোল স্কোয়ার এই জন্য এখানে ফোর হয়ে গেছে। তাহলে এইটা আর এটা কেটে যাবে, ঠিক আছে। তাহলে এইটার মান আমাদের কত দেওয়া আছে টু দেওয়া আছে, তাহলে টু তার উপর স্কোয়ার মাইনাস এখানে কত ফোর, তাহলে এখন কত হয়ে যাবে এখানে ফোর মাইনাস ফোর, চারের থেকে চার বাদ দিলে শূন্য, তার মানে কোনটা আমাদের অ্যান্সার ক নাম্বার শূন্য। ওকে, সেমভাবে এইখানে যদি আমরা দেখি এখানে আমাদের কি দিছে দেখো X cube plus one by X cube, তাহলে এটা যদি আমরা সূত্র লিখি, ঠিক আছে, মান নির্ণয় সূত্র আমরা এখানে বসাইলে কিন্তু হয়ে যাবে। তাহলে এখানে আমাদের কি হবে A plus B whole cube minus three A B into A plus B, A plus B. তাহলে এখন যদি এখানে খালি আমরা কি করি দেখো মান বসাই দিই, এটার মান টু তার উপরে কিউব মাইনাস এখানে হচ্ছে থ্রি, আর এটা এটা কি হবে কেটে যাবে। ওকে, আচ্ছা গুণ তারপরে এক্স প্লাস ওয়ান ওভার এক্সের মান হচ্ছে টু, তাহলে এটাকে যদি করি দুইয়ের উপর কিউব মানে দুই আছে কয়টা তিনটা, দুই গুণ দুই গুণ দুই, তাহলে কত যাবে আট বিয়োগ তিন দুগুণে ছয়, তাহলে আটের থেকে যদি ছয় বাদ দিই কত হবে দুই, তাহলে দেখো তো দুই কোথায় আছে, এই যে দুই আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আর তিন নম্বর যদি লক্ষ্য করি তাহলে দেখো এখানে আমাদের কি করছে, জাস্ট আমাদের দুইবার করে এখানে সূত্র ফেলতে হবে তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে আমাদের কি আছে দেখো X to the power four plus one by X to the power four. Okay, so এটাকে আমরা ভাঙতে পারি, যেমন এক্স স্কোয়ার তার উপরে আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস সেমভাবে এটাকে আমরা কি করব এক্স স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এটা স্কোয়ার স্কোয়ার গুণ হয়ে X to the power four, সেমভাবে এটাও গুণ হয়ে ফোর হয়ে যাবে। তো এখন কিন্তু আমাদের সূত্রে পড়ে গেছে দেখো A square plus B square, তাই না? তাহলে A square plus B square নির্ণয় সূত্রটা কি আমরা তো জানি, তাই না? তাহলে আমরা ফেলি এখানে, চলো সূত্রটা দেখো, তাহলে A plus B whole square minus two A B, এই স্কোয়ার সবাই কিন্তু এ বি, ঠিক আছে, মানে এটা এটা কেটে যাবে। আচ্ছা, এখন এইটাকে যদি আমি আলাদাভাবে এ ধরি আর একে যদি বি ধরি তাহলে কিন্তু আবার সূত্র পড়ছে A square plus B square, ঠিক আছে, তাহলে আবার সূত্র পড়বে, চলো তাহলে A plus B whole square minus two A B, okay, তার মানে এই এ পর্যন্ত কেবল শেষ হলো। এর যে এর উপর যে স্কোয়ার আছে এই জন্য আমরা কি করব, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, তার উপরে ওই স্কোয়ারটা দিয়ে দেবো, মাইনাস এই যে টু আছে এই টু এখানে দিয়ে দিলাম। ওকে, তাহলে এখন আমরা কি করব, দেখো এখন খালি মান বসাইলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে এটার মান কত আছে টু, তার উপর দিলাম টু মাইনাস এই স্কোয়ার, এটা কেটে যাবে, উপর নিচে কেটে যায় দুই, তাহলে একে আমরা ফার্স্ট ব্র্যাকেটও এখানে ব্যবহার করতে পারো, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারো। এই যে উপরে স্কোয়ার সেটা উপরে দিয়ে দিলাম মাইনাস টু, তাহলে এখন যদি একে করি দুই দুগুণে কত হয়ে যাবে চার, তারপর বিয়োগ দুই, ঠিক আছে, স্কোয়ার মাইনাস দুই, তাহলে চারের থেকে দুই বাদ দিলে কত দুই, তার উপরে যে স্কোয়ার মাইনাস দুই, তারপর কি করতে পারি দুইয়ের উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার মাইনাস দুই, তাহলে এটা চারের থেকে দুই বাদ দিলে কত হয়ে যাবে দুই, ঠিক আছে। সো অ্যান্সার হলো আমাদের কত দুই, তাহলে দুই কোথায় আছে দেখো তো, এই যে গ নাম্বারে কিন্তু আমাদের দুই আছে। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। একটু লং হয়ে গেছে ভিডিওটা, বাট তোমাদেরকে একদম বোঝানোর চেষ্টা করছি পয়েন্ট টু পয়েন্টে, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।